নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটগুলো থাকবে সবগুলো কাজই কিন্তু শুধুমাত্র দিনের বেলাতেই কাজটা হবে। তো দিনের বেলায় শুধু কাজ এবং সপ্তাহে বেতন, দিনের বেলায় কাজ, সপ্তাহে বেতন। কোন কোন লোকেশানে কি কাজ রয়েছে সেগুলো কিন্তু আমি বলবো। এটাই শুধুমাত্র এখন আপডেটগুলো দেব। যারা আগামীকাল জয়েনিং করতে আসবেন অবশ্যই সকালে ফোন করে চলে আসতে পারবেন। তো প্রথমে যেটা রয়েছে শ্রীরামপুর। আচ্ছা, সবগুলো কাজেই আমি আগে বলে নিই, সবগুলো কাজেই বয়স লাগবে 18 থেকে 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হলে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই লাগছে না। সবগুলোই কিন্তু কাজের আপডেটে সপ্তাহে বেতন থাকবে এবং শুধুমাত্র দিনের বেলায় কাজ থাকবে, ঠিক আছে? তো এই কাজের আপডেটগুলো বলছি, কোন কোন লোকেশানে কী কাজ রয়েছে আমি সেটা বলে দিচ্ছি। একটা রয়েছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার অন্তর্গত। শ্রীরামপুর লোকেশানে কার্টুন ফ্যাক্টরি রয়েছে, যেখানে সপ্তাহে বেতন রয়েছে, শুধুমাত্র ডে শিফটে কাজ হবে। ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, ঠিক আছে? সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত ডিউটি টাইম 12 ঘন্টা। 12 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। আর এখানে থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি, সম্পূর্ণ ফ্রিতে। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে। হ্যাঁ, আর একটা যেটা রয়েছে শেওড়াফুলি কার্টুন ফ্যাক্টরি, শেওড়াফুলিও কার্টুন ফ্যাক্টরি, যেখানে সপ্তাহে বেতন রয়েছে, শুধুমাত্র দিনের বেলায় কাজ, 12 ঘন্টা কিন্তু ডিউটি থাকবে। এখানে কিন্তু থাকার রুম ফ্রি রয়েছে এবং খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে 3 টাইম তোমরা ফুড পেয়ে যাবে, 3 টাইম। এই 3 টাইম যে খাবারটা খাবে, এই খাবারের যে খরচাটা সেটা কিন্তু দিয়ে খেতে হবে না তোমাদের। যে সপ্তাহে যখন বেতন দেবে সে বেতন থেকে কেটে নেবে। এটা শেওড়াফুলি লোকেশানে রয়েছে। সবগুলোতেই কিন্তু আসতে হবে 10টা থেকে 12টার মধ্যে। আমাকে WhatsApp মেসেজ করুন বা ফোন করে নেবেন। এরপরে একটা কাজের আপডেট রয়েছে সিঙ্গুর লোকেশানে প্লাস্টিক সুতো ম্যানুফ্যাকচারিং কোম্পানি, প্লাস্টিকের সুতো তৈরি হচ্ছে। এখানে মাসে দুবার বেতন, অর্থাৎ 2 সপ্তাহে বেতন হচ্ছে, মাসে দুবার বেতন দেবে এখানে। এখানেও ডিউটি টাইম 12 ঘন্টা, এখানেও শুধুমাত্র দিনের বেলাতেই কাজ, 12টা থেকে সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত, তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। এখানেও থাকার জন্য রুমটা ফ্রিতে রয়েছে এবং খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে। এখানেও 3 টাইম খাবার তোমরা পেয়ে যাবে ক্যান্টিন থেকে। এই খাবারের খরচাটা দিয়ে খেতে হবে না। সপ্তাহে 15 দিনে যখন বেতন হবে সেখান থেকে কেটে নেবে। এখানে 15 দিন 15 দিন অন্তর মাসে দুবার পেমেন্ট রয়েছে এখানে। এরপরে যেটা রয়েছে সিঙ্গুর বলে দিলাম, শ্রীরামপুর, শেওড়াফুলি বলে দিলাম, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে তোমার লিলুয়া, লিলুয়া প্লাস্টিকের বোতল ফ্যাক্টরি। হ্যাঁ, লিলুয়া প্লাস্টিকের বোতল ফ্যাক্টরি, যেখানে তোমাদের এখানেও 15 দিন অন্তর বেতন হবে। এখানে হালকা কাজ, এখানে কিন্তু 12 ঘন্টা ডিউটি। এখানে শুধুমাত্র এই কোম্পানিতে শুধুমাত্র ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। আর এখানে থাকা এবং দুবেলা খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে থাকার রুমটাও ফ্রিতে দেবে আর দুবেলা খাওয়াও ফ্রিতে দেবে। এখানে 15 দিন অন্তর বেতন রয়েছে। সবগুলোর ক্ষেত্রেই বয়স লাগবে কিন্তু 18 থেকে 50। যে যে লোকেশানে কাজ করবেন বা যার যে কাজটা করতে ভালো লাগবে সেই অনুযায়ী মেসেজ করুন যে আমি এই কাজটা করতে চাই আমার এই WhatsApp নাম্বারে, কিংবা সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, নাহলে সকালে সব থেকে বেস্ট হবে আপনি ফোন করে সকাল 6টা থেকে 9টার মধ্যে 8টার মধ্যে ফোন করে সরাসরি চলে আসবেন জয়েনিংয়ের জন্য। জয়েনিংয়ের জন্য সবগুলোর ক্ষেত্রেই কিন্তু লাগবে শুধুমাত্র আধার কার্ডের জেরক্স এবং ফটো 2 কপি, আর কিছু ডকুমেন্টস লাগবে না, কেন কি এগুলো তো PABSI 1-2 মাস পর থেকে চালু হয়, তখনই ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স লাগবে। আর যেহেতু প্রত্যেকটা সপ্তাহে বেতন হয়ে যাচ্ছে তাই এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র আধার কার্ডের জেরক্স এবং 2 কপি ছবি। আর জয়েনিংয়ের জন্য আমাদের একটা পারিশ্রমিক বা চার্জ লাগে, ঠিক আছে, এটা অবশ্যই জেনে নেবেন, যে চলে আসবেন। অবশ্যই আপনারা সরাসরি কোম্পানিতে যারা স্পট জয়েনিং করতে চান, এটা কিন্তু আমাদের স্পট জয়েনিং করানো হয়, ঠিক আছে বন্ধুরা। আর অন্যান্য যে সমস্ত কাজের আপডেট রয়েছে সেগুলো তো আমার অন্যান্য চ্যানেলে দেওয়া রয়েছে, জব সুপার বাংলা বা job search 10 চ্যানেলে এগুলোতে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আর যেটা এই দমদম যেটা এসে রয়েছে দমদম এয়ারপোর্টের কাছে, ঠিক আছে, যেটা দমদম বিমানবন্দরের কাছে একটা প্রাইভেট বড় হসপিটালে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। তো সেখানে হয়ে গেছে একতরফা জয়েনিং, আর অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে, তো অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। সোমবার দিন তোমাদের কিন্তু আবার নতুন করে জয়েনিং কিছু হবে সোমবার, আমি ভিডিও দিয়ে দিয়েছি। সেখানে এই সিকিউরিটি গার্ডে যারা কাজটা করবে তাদের বয়স হতে হবে 22 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে এবং হাইট 5 ফুট 5 ইঞ্চি হতে হবে, পড়াশোনা মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে? মোটামুটি এইগুলো। আর ওই ড্রেসের জন্য কোনো এখন চার্জ দিতে হচ্ছে না তোমাদের, এটাই ফেসিলিটি রয়েছে। তো এটাতে যারা সরাসরি বা স্পট জয়েনিং করবেন, সোমবার দিন অবশ্যই চলে আসবেন বালি স্টেশন, ওখানে কোম্পানির অফিসে আপনাদের জয়েনিং করিয়ে ওই দমদম বিমানবন্দরের কাছে যেটা বড় প্রাইভেট হসপিটাল রয়েছে ওখানেই সিকিউরিটি গার্ড হিসাবে নিয়োগ করতে পারবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।